নাটক করার বিষয়।
কক্সবাজার গিয়েছিলাম, শুটকি আনছি। এই যে শুটকি যে গোল করে এই সুন্দর করে সাজায় দিছে না, লইট্টা শুটকির ভিতরে এই যে আরেক প্যাকেটও খুলছি, লইট্টা শুটকির ভিতরে এগুলো বের হচ্ছে। ভিতরে এগুলো কি মনে করে দেওয়া বুঝি না, অন্য শুটকি ভালো না মন্দ বুঝিও না। এই যে আবার এই যে এটা আগের এটার মধ্যে আর এই যে এটার মধ্যেও দেখছেন, এটা হ্যাঁ কি নিয়ম না কি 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 কারণে দেয় বুঝতে পারতেছি না। আপনারা কি জানেন কেউ যে এই শুটকিগুলো এই যে খালি মাথার চারাটা আর এই যে কি নোংরা দেখা যায়, এগুলা বইরা দেয় ফুলাইয়া বাড়ি কইরা এই দুই নাম্বারই করে। লইট্টা শুটকি পরিষ্কার, কিন্তু এর ভিতরে যে এগুলো ভরে দেয় কারণটা কি, কেমন কালো, এগুলো তো খাইতেও ঘৃণা লাগবে। নিশ্চয়ই কোনো মাছের ইয়া, কিন্তু মনে হয় যে কি নষ্ট মষ্ট নাকি কি অবস্থা। আর এই যে চারা, খালি চারাটা। মানে এগুলো কি করবো বুঝতে পারতেছি না। আর এগুলো আমার ছেলে চিনতে পারে না, ও ভাবছে এগুলো ইয়া মাছ, কি বলবো জানো, এগুলো ইলিশের বাচ্চা মনে হয়। ও মনে করছে চেপা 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 শুটকি আনতে বলছি, এগুলো নিয়ে এসেছি। এগুলো তো আসল চেপা না, এগুলো কি মাছ দিয়ে দিছে, সব জায়গায় দুই নম্বর। পেঁয়াজ রসুন একটু বেশি করে নিয়ে তেলের মধ্যে ভাজতেছি, শুটকি রান্না করবো। এই যে শুটকি, বড় মাছের শুটকি কক্সবাজার থেকে আনা, গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে এগুলো ভাজলে এগুলো যেমন একটু নরম হবে বেশি। এদের সাথে এখন মাছগুলো দিয়ে ভেজে ফেলবো। এই যে শুটকি এভাবে গোতাগুতি করে একবারে ভর্তার মতো বানায় ফেলেছি, সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এখন দিয়ে দিই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেবো একটু পানি। আমার শুটকিগুলো হয়ে আসছে। এই ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাখা মাখা হলে বাস হয়ে যাবে। এতক্ষণ ডিমডিমে দিয়া ঢেকে রাখছিলাম, যাতে এই যে শুটকিগুলো একটু শক্ত আছে, তো যাতে নরম হয়ে যায়। এখন বাড়াবো। একটু কাঁচামরিচ মেরে দিই, নরম হবে। আর শুটকির ফাইনাল কেমন লাগছে আপনাদের কাছে? একটু হলেও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন প্লিজ।